হ্যালো গাইস, তো আমরা হয়ে গেছে রেডি। তো আমি এসেছি আমার দাদার বাড়ি। তো আমার দাদা আর আমি, আমার বৌদি, ওই দেখো বৌদি, মা, তো সবাই যাব এখন। বারো কি বললি
বারাসাত তেরো পার্বণ, তাহেরপুর, তাহেরপুর বারাসাত তেরো পার্বণ।
বারাসাত তো তাহেরপুর বারাসাত তেরো পার্বণ। তো আমরা যাবো এখন রেস্টুরেন্টে খেতে। তো দেখো সবাই তৈরি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। ওই দেখো বৌদি, ওই দেখো মা, তাই হচ্ছে আমার দাদা আর আমার ছেলে মেয়ে, আর একটা দাদা আছে বাইরে। তো চলো আমরা এখন যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমাদের পুরো টিম, ওই দেখো সবাই যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি হোটেলের সামনে। তো চলো তোমাদেরকে দেখাবো।
এই যে এই
চলো আমরা মেন হোটেলে ঢুকি। তো এই দেখো হোটেলের ভিতরটা, আর এই দেখো তেরো পার্বণ। দেখো ভিতরটা দেখাচ্ছি তোমাদেরকে। আমি প্রথমবার এসেছি এইখানে। দেখো এর ভিতরে খেতে দেয়। তো এখানে সবাই সেলফি তোলে। তো এখানে যারা দুজন করে আসে তারাই বসে, দুই তিনজন করে। আর যারা আর এইখানটায় ফ্যামিলি নিয়ে যারা আসে তাদের জন্য এই ভিতরটা।
হ্যাঁ, কোনটা ওইটা দেখবি? দেখাই তো কোনটা ওরা ভাবা ছিল না, ওইটাই দেখি ঠিকটা বড় লাগবে তো না।
আপনজন। তো এদিকে আসো। তো এই হচ্ছে আমার ছেলে আর ওই আমার দাদা। তো আমরা এখানে চলে এসেছি। আর আমরা প্রথমবার এসেছি। দাদা আগে এসেছিস দাদা?
না, আমি প্রথমবার এসেছি।
ও, তো হোটেলটা নতুন খুলেছে, তো আমরা সবাই প্রথমবার এসেছি। তো কি কি দেবে জানি না, আর কি কি খাবো তাও জানি না। ভিতরে গেলে দেখাবো তোমাদের আমরা কি কি খাই আর কি কি অর্ডার করি। তো এই হচ্ছে আর একটা দাদা, আমি দুই দাদার সঙ্গে চলে এসেছি। তাই দেখো এই ছোটদা আর এই হচ্ছে বড়দা। তো আমি ওনাদের সঙ্গে চলে এসেছি খেতে। তো চলো কি কি খাবো তোমাদেরকে দেখাবো। তো এই দেখো এখানে সব ফ্যামিলি নিয়ে খেতে বসে, তাই ফ্যামিলি নিয়ে এখানে চলে এসেছে। বেশ ভালোই লাগছে। দেখো মুলি বাঁশের বেড়া। তো এই হচ্ছে আমার আমাদের পুরো ফ্যামিলি টিম। এই দেখো, মানে এই কজনই বসবো এইখানটায়। তো চলো, আমার দাদা বলছে সব ঘুরে দেখা, তো চলো আমি তোমাদেরকে সব ঘুরে দেখাচ্ছি। প্রথমবার এসছি তো, দাদাও প্রথমবার এসছে, তো বলছে সব ঘুরে দেখাবো। এই দেখো, এইখানে যারা মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আসে তারা এইখানটায় বসে, আর ফ্যামিলি নিয়ে যদি আসে তারা এইখানটাতে বড় বড় জায়গায় বসে। তো এই হচ্ছে বড় বড় জায়গা।
এটা দেখা।
তো চলো আমরা এটার ভিতরেও দেখাচ্ছি। তো এই হচ্ছে আর একটা জায়গা ফ্যামিলি নিয়ে বসার জন্য। এ দেখ,
হ্যালো, বলছিল এলাহাবাদ।
ভেতরে অ্যালাউ নেই, ভেতরে অ্যালাউ না, নেই
তো কিচেনের ভিডিওটা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো চলো আমরা কি খাবো সেটা তো দেখাতে পারবো। তো চলো খেতে বসবো এখন। তো দেখো সবাই বসে পড়েছে, তো আমরাও এখন বসবো। তো আমাদের অর্ডার করা হয়ে গেছে। এখানে কেউ খাবে বিরিয়ানি, কেউ খাবে চাউমিন, আর কেউ খাবে স্যুপ। তো দেখো, তো হোটেলে ঢুকেছি, বসেও আছি, অনেকক্ষণ ধরে বসে আছি। তো প্রথমে দিয়ে গেল এই একটা জলের বোতল। এতগুলো মানুষ বসে আছি, একটা জলের বোতল দিয়ে গেছে, আর ওই সাইডে একটা জলের বোতল, আর রেখে গেল কতগুলো plate.
A few moments later.
তো আমরা অনেকক্ষণ ধরে বসে আছি এইখানে। তো এতক্ষণ পর দিয়ে গেল, দেখো স্যুপ দিয়ে গেল আমাকে আর বৌদিকে। তো আমরা দুজন স্যুপ খাবো, তো স্যুপ দিয়ে গেল।
এ পিটি
তো স্যুপ অর্ডার করেছি আমরা, আর পাশে দিয়ে গেছে চাউমিন।
পিটি হবে তো ওই পাগলি
কোথায় গেল চাউমিন? ওই দেখো চাউমিন আছে ওইটাতে,
দেখছে দেখছে এই এটা দিয়ে গেছে, এটা ইয়ে করবি না,
দেখবি মুখ পুড়ে যাবে কিন্তু। তো দেখো চাউমিন খাওয়া হচ্ছে, স্যুপ খাওয়া হচ্ছে, ভালো। তো আমার স্যুপ বলে ভালো লেগেছে আমার মেয়ে, ভালো না?
ওখানে করে দিতে বলেছি আমি।
নাও।
কি করে করেছিস?
তো আমার মেয়ে স্যুপ খেয়ে বলছে ভালো না, প্রথমে বললো হ্যাঁ, এখন বলছে ভালো না।
ওটা তুলতি, তুলে তারপরে দিতি।
তো আমি দেখছি খেয়ে যে ভালো কি খারাপ।
এটা আলাদা আলাদা হয় না। ওই দেখছি সব বেছে বেছে খেয়ে নিচ্ছে।
ভালোই তো লাগে, তো ভালোই লাগছে খেতে, খারাপ না।
সাইড
তো আরো খাবার আসছে, তো তোমাদেরকে দেখাবো। বলেছিলাম চাউমিন দিয়ে গেছে, তো চাউমিন দিয়ে গেছে, ওরা দিচ্ছে না। এটাই খাও দাদা, মামা দিচ্ছে না।
নে নে নে।
তো দেখো দিতে আসেনি, চলে এসছে, দাদাই দিচ্ছে, দেখো
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
नहीं तड़प नहीं, तड़प तड़प नहीं।
সবাইকে দিয়ে দিচ্ছে দাদা। তো এখন আসছে বিরিয়ানি, তো দেখো বিরিয়ানি দিয়ে এসছে। তো আমার স্যুপটা হয়ে গেছে, এখন বিরিয়ানি দিয়েছে।
আমরা
তো বিরিয়ানি অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, তো ভুলে গেছিলাম ভিডিও করতে, তো এখন ভিডিও করছি দেখো, আর অর্ধেকটা আছে।
আমরা বাড়িতে চপস্টিক দিয়ে চাউমিন খাই, মানে শিখে।
স্যুপ খাওয়া হয়ে গেল, বিরিয়ানি খাওয়া হয়ে গেল, তো এখন খাবো চাউমিন। ওই দেখো চাউমিন। তো দেখো আমার বৌদির খাওয়া হয়ে গেছে, খেয়ে মুখে হাত দিয়ে বসে আছে। তো দেখো আমার ছেলে প্রথমবার হোটেলে এসে খেলো, তো খুব ভালো খেয়েছে।
কেমন লাগলো?
আর জীবনে প্রথমবার চামচ দিয়ে খেয়েছে, হাতে লাগেনি। তো বলছে জীবনে প্রথমবার খেলাম, হাতে লাগলো না, দুটো চামচ দিয়ে কেটে কেটে খেয়েছে। তো দেখো আমার দাদা খেয়েছে, বেশি খায়নি, অল্প একটু খেয়েছে। আমাদেরকে জিজ্ঞেস করছে বারবার কি খাবি কি খাবি আর কি খাবি। তো আমরা বললাম আর কিছু খাবো না, তো এবার বাড়ি যাবো আমরা, আমাদের খাওয়া হয়ে গেছে। তো এই দেখো খাচ্ছে, এখানে বিরিয়ানি খাচ্ছে। তো প্রায় খাওয়া হয়ে এসছে, আমাদের এখানে খাওয়া হয়ে গেছে এই টেবিলে, শুধু আমার একটু চাউমিন পড়ে আছে। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো প্লেট পুরো পরিষ্কার করে ফেলেছি। তো আমি এখন নিয়ে মুখটা মুছে ফেলবো। লিপস্টিক পরে এসেছি, খেতে খেতে লিপস্টিক সব চলে গেছে। তো আমরা এখন চলো বাইরে কিছু দেখাবো তোমাদেরকে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা চলে যাব বাড়ি। তো সবাই দেখো এক এক করে বেরোচ্ছে ভিতর দিয়ে, আর আমার দাদা খেয়ে রেস্টুরেন্টের বিল দিতে গেছে। তোমার দাদা বিল দিতে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব বেরিয়ে পড়েছে। এখন আছে ভিতরে কেউ আছে আর না, কেউ নেই। তো সবাই বেরিয়ে গেছে। তো এখন আমরা চলে যাব বাড়ি। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।